শরবতটা খেতে দারুণ লাগছে। আর এখন যা রোদ গরম, এইভাবে এক গ্লাস শরবত খেয়ে দেখবেন একদম শরীর ঠান্ডা হয়ে যাবে। এত সুন্দর উপকারী একটা শরবত, আপনাকে হিট স্ট্রোক থেকেও বাঁচাবে এটা। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুবই সহজভাবে আমচুর পাউডার বানিয়ে দেখাবো, যেটা আমরা বাজার থেকে অনেক দাম দিয়ে কিনে খাই, কিন্তু বাড়িতে বানালে যে কত কম খরচে বানিয়ে নিতে পারবেন। আর বানানো তো খুবই সহজ, কোনো রকম ঝামেলাই নেই। তার জন্য এখানে আম নিয়েছি, আর এই আমগুলো হচ্ছে আমাদের বাড়ির গাছের। কালকে রাতে এখানে প্রচুর ঝড় হয়েছে, ঝড়ে আমগুলো পড়েছে, তো এই আমটা আমি রেখে দিয়েছি। এই আমগুলো নিয়ে কিন্তু আমচুর পাউডার বানাবো। আমগুলোকে আমি ভালো করে আগে পানি দিয়ে ধুয়ে নেব। কাটা পড়া ধুবো না, তার জন্য ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার ভালো করে ছিলবো, ছোট ছোট করে কেটে নিচ্ছি। সব আমগুলা ছিলে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে একটা মিক্সি জার নিয়েছি, এবার জারের মধ্যে দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেবো। আপনারা চাইলে আমটাকে এইভাবে কুচি করে না করে গ্রেট দিয়ে গ্রেট করে নিতে পারেন, তবে ওটা শুকাতে একটু টাইম লাগবে। আর এইভাবে যদি পেস্ট করে নেন তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই আমচুর পাউডারটা কিভাবে এক বছর সংরক্ষণ করবেন সেটাও দেখিয়ে দেবো। এই যে এবার এটাকে ভালো করে পেস্ট করে নেবো। তো একবারে করছি না, আমি অল্প অল্প করে দিয়ে তিন চারবার ভালো করে পেস্ট করে নেব। সব আমগুলোকে আমি খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এই যে দেখেন, এইভাবে মিহি করে পেস্ট করে নিয়েছি। এখানে একটা বড় থালা নিয়েছি, এবার থালাতে দিয়ে দেবো, পাতলা করে বিছিয়ে দেবো। যত পাতলা করে দেওয়া হবে তত তাড়াতাড়ি শুকাবে। এইভাবে একদম পাতলা করে দিয়ে দেবো। পাতলা করে আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে দু থেকে তিন দিন ভালো করে রোদ্রে শুকিয়ে নেবো। আর এখন যা রোদ হচ্ছে একদিনে মনে হয় শুকিয়ে যাবে।
আমের পেস্টগুলোকে আমি দুদিন ভালো করে রোদ্রে শুকিয়ে নিয়েছি। আর একটা থালাতে দিয়েছিলাম অনেক মোটা হচ্ছিলো, তার জন্য তিনটে থালাতে আমি পাতলা করে দিয়ে দিয়েছিলাম। তো একটা থালার উঠিয়ে নিয়েছি, আর এখন দুটো থালাতে আছে। এই যে উঠিয়ে নিয়েছি, শুকিয়ে গেছে একেবারে। থালা থেকে আমি সবগুলা উঠিয়ে নিয়েছি। একটা থালা ভালো মতন শুকিয়েছে আর একটা ভালো মতন শুকায়নি, এখন যে নরম হয়েছে। এই যে এগুলো গুঁড়ো করলে কিন্তু ভালো গুঁড়ো হবে না, এই যে তার জন্য আমি চুলোতে একটু তাতিয়ে নিব। আমি আপনাদেরকে যেভাবে দেখাইছি এর আগে হয়তো কেউ কখনো দেখায়নি, এইভাবে আপনাদেরকে গুঁড়ো করে দেখিয়েছে, কিন্তু ভালো মতন গুঁড়ো হবে না। যখনই গুঁড়ো করতে যাবেন কষ্ট করবেন, তার থেকে ভালো একটু তাতিয়ে নেবেন। আমচুর পাউডারটা অনেকদিন ভালোও থাকবে আর তাড়াতাড়ি গুঁড়োও হয়ে যাবে। এই আমচুর পাউডারের একটা শরবত বানিয়ে দেখাবো, যেটা হিট স্ট্রোক থেকে আপনাকে বাঁচাবে। এখন যা রোদ গরম পড়েছে, এই রোদ গরমে আপনি এক গ্লাস করে খেয়ে দেখবেন একদম শরীর ঠান্ডা হয়ে যাবে। তলের গুঁড়োটা দিচ্ছি না, একটুখানি আমি তাতিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। একটু ঠান্ডা করব, একটুখানি ঠান্ডা করে নিয়েছি। আর এখানে একটা মিক্সির জার নিয়েছি, জারের মধ্যে এবার দিয়ে দেবো। এবার দিয়ে দেবো চা চামচের হাফ চামচ লবণ। এই লবণটা দেওয়ার কারণে আমচুর পাউডারটা আপনি দু বছর পর্যন্ত রেখে খেতে পারবেন, সহজে নষ্ট হবে না। এবার ভালো করে এটাকে গুঁড়ো করে নেব। আমচুরটাকে আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এইখানে পাউডারগুলো লেগে গেছে অনেক। এবার একটা ছাঁকনিতে ভালো করে চেলে নেব।
এই আমচুর পাউডার বাজার থেকে অনেক দাম দিয়ে কিনে খেতে হয়, কিন্তু বাড়িতে খুবই সহজে বানিয়ে নিতে পারবেন। আর এই যে বাকি গোটাগুলো আছে এগুলোকে আবারও গুঁড়ো করে নেবেন, তাহলে পরে একদম পাউডার হয়ে যাবে। এখন দেখেন কত সুন্দর আমচুর পাউডার হয়ে গেল। আর কালারটাও দেখেন আমরা বাজার থেকে কিনে খাই ঠিক সেই রকমই হয়েছে এটা। এবার আপনাদেরকে শরবতটা বানিয়ে দেখাবো। তার জন্য গ্লাসে নিয়ে নেবো পানি, চা চামচের এক চামচ দিয়ে দেবো পাউডার। ভর্তি ভর্তি করে দিলে খুব টক হয়ে যাবে। আবার অর্ধেক দিয়ে দিচ্ছি লেবুর রস, আর একটু দিয়ে দেবো খেজুর গুড়। আর এখানে কিন্তু আমি লবণ দিচ্ছি না, যখন আমচুর পাউডারটা গুঁড়ো করি তখন লবণ দিয়েছি। আর আপনারা চাইলে এখানে একটু বিট লবণ দিয়ে দিতে পারেন। শরবতটা খেতে দারুণ লাগছে। আর এখন যা রোদ গরম, এইভাবে এক গ্লাস শরবত খেয়ে দেখবেন একদম শরীর ঠান্ডা হয়ে যাবে। এত সুন্দর উপকারী একটা শরবত, আপনাকে হিট স্ট্রোক থেকেও বাঁচাবে এটা। আশা করছি আজকের এই আমচুর পাউডার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।